হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা দেখছো আমার YouTube channel G K for backbencher. আজকে তোমাদের সামনে হাজির হয়েছি একটি অতি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। দেখতে থাকো এই ক্লাসটি অবশ্যই তোমাদের পরীক্ষায় হেল্পফুল হবে। আজকের আলোচনার বিষয় বিভিন্ন রাজ্য এবং তার বিশেষ কিছু নাচ বা ডান্স। তো চলো কথা না বাড়িয়ে চলা যাক মূল বিষয়ে। আজকের প্রথম প্রশ্ন মহারাষ্ট্র। এই মহারাষ্ট্রের গুরুত্বপূর্ণ কিছু নাচ সেগুলি হলো তামাশা, লেজেন্ড, লাবণী, কথা কীর্তন, গবন, দহিকলা, দশাবতার, মণি প্রভৃতি। পরের প্রশ্ন কেরালা। এই কেরালার কিছু গুরুত্বপূর্ণ নাচ হলো তপতিকালী, কালিয়াত্তম, কৈকতিগালি প্রভৃতি। পরের প্রশ্ন কর্ণাটক। কর্ণাটকের কর্ণাটকের বিশেষ নাচ হলো কুনিথা, যক্ষগান, হুটারি। পরের প্রশ্ন জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের আঞ্চলিক নৃত্য হলো হিকত, চাকরি ও রৌফ। পরের প্রশ্ন তামিলনাড়ু। তামিলনাড়ুর বিশেষ কিছু নাচ বা নৃত্য হলো কাভাদি, কারাগাম, পিনাল, কোলাত্তম প্রভৃতি। পরের প্রশ্ন অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের কিছু নৃত্য হলো নাটকম, বোরা কথা, বিদি, গ্রন্থ, মারদালা। পরের প্রশ্ন উড়িষ্যা। এই উড়িষ্যার গুরুত্বপূর্ণ কিছু নৃত্য হলো গুমর সঞ্চার, চাড্ড, দণ্ডনাট, ছো। তারপরে প্রশ্ন পশ্চিমবঙ্গ। এর কিছু গুরুত্বপূর্ণ নৃত্য হলো কাঠি নাচ, ছৌ নাচ, বাউল, কীর্তন, যাত্রা। পরের প্রশ্ন আসাম। আসামের কিছু গুরুত্বপূর্ণ নৃত্য বহাগ বিহু, খেলগোপাল, রাখাল নীলা, তবল চাংলি প্রভৃতি। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের খুবই হেল্পফুল হবে। এখনো পর্যন্ত ভিডিওটিতে যদি লাইক না দিয়ে থাকো তাহলে লাইক দিয়ে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারাও যাতে এই ধরনের ভিডিও দেখতে পায় এবং তাদেরও যাতে হেল্প হয়। এবং চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী এই ধরনের ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।